সুপ্রিয় দর্শক বন্ধু, দেশে এবং দূরপ্রবাস থেকে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমরা চলে এসেছি বরিশাল কীর্তনখোলা নদীর পাড়। এই মুহূর্তে একটা লঞ্চ কিন্তু অলরেডি ছেড়ে গেছে। ওই যে আমি যদি আর একটু জুম করে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন সুন্দরবন চলে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে মনামি বরিশাল টু ঢাকা, বরিশাল টু ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটা এখনই ছেড়ে যাবে। আর শেষ লঞ্চ এটাই আজকের মতো বরিশালের। ইতিমধ্যে সব লঞ্চগুলো বের হয়ে গেছে। তো আমরা চলে এসেছি বরিশাল কীর্তনখোলা নদীর সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে। দেখতে পাচ্ছেন ওই যে আরো একটা লঞ্চ কিন্তু বের হয়েছে। দর্শক, বলতে না বলতে আরো একটি লঞ্চ বের হয়েছে। এই যে দেখেন আরো একটি লঞ্চ, দেখলে কিন্তু একটা বিল্ডিং এর মতো মনে হচ্ছে, কিন্তু এটা বিল্ডিং নয়, একটু পরেই দৃশ্যমান হবে এই লঞ্চটি। আর বরিশাল লঞ্চগুলো যে এত বড়, দেখেন মনে হচ্ছে বিশাল আকারের একটা বাড়ি এটা, কিন্তু এটা কিন্তু বাড়ি না। বরিশালের সেই বিশাল দানব আকৃতির লঞ্চগুলো ইতিমধ্যে নদীতে বের হয়ে পড়েছে। যারা বরিশালের এই দানব আকৃতির লঞ্চগুলো প্রথম দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর এই লঞ্চটা দেখেন, সে কিন্তু অপেক্ষামান, যে কোনো সময় ছেড়ে যাবে, অর্থাৎ টাইম হয়ে গেলে একে একে সিরিয়াল ধরে সব লঞ্চগুলো বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন লঞ্চটা কিন্তু মোটামুটি দৃশ্যমান, সে পিছিয়ে আসছে, তো তার ইঞ্জিনটা ঘুরিয়ে নিচ্ছে এবং বরিশালের লঞ্চের উপর দিয়ে কিন্তু ধোঁয়া উঠছে। এই দেখেন ধোঁয়া কিন্তু দৃশ্যমান, বিশাল একটা বিল্ডিং যারা বলে এমন একটা অবস্থা। প্রায় এই লঞ্চে দুই থেকে আড়াই হাজার মানুষ ভ্রমণ করতে পারে বলে আমাদের জানা রয়েছে। আর দেখেন প্রিয়জনকে বিদায় দেওয়ার জন্য প্রিয়জনকে বিদায় দেওয়ার জন্য অনেকেই দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখেন, আমি জাস্ট লঞ্চটাকে একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি কতগুলো কামরা বিশিষ্ট, অর্থাৎ প্রত্যেকটা কামরায় কিন্তু মানুষ ভরা। একটা লঞ্চের দৈর্ঘ্য আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত বিশাল আকৃতির, বিশাল আকৃতির একটা লঞ্চ। তো সবাই যার যার গন্তব্য আজকে ঢাকা, সেই ঢাকার উদ্দেশ্যে সবাই ছেড়ে চলে যাচ্ছে, ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে এই লঞ্চটা।
আবার যদি জুম আউট করে দেই তাহলে দেখতে পাবেন এই লঞ্চটি কিন্তু ইতিমধ্যে বের হয়ে গেছে। সুবিশাল আকৃতির একটি লঞ্চ। দেখেন একবারে মনে হচ্ছে বিশাল একটা বিল্ডিং। দেখেন এই মুহূর্তে কিন্তু যদি দেখা হয় নদীর উপরে যে পানিগুলো পড়েছে, পানিতে দৃশ্যমান অপরূপ দৃশ্য, একবারে অস্থির দৃশ্য, অস্থির এমন বরিশালের লঞ্চগুলো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। বরিশাল থেকে ছেড়ে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ইতিমধ্যে টার্মিনাল কিন্তু ফাঁকা হয়ে গেছে, টার্মিনালে কিন্তু আর একটা লঞ্চ নাই। তো এটাই ছিল আজকে বরিশালের শেষ লঞ্চ। তো সবাই ভালো থাকবেন, দেখাবো নতুন করে বরিশালের আরও কিছু অপরূপ দৃশ্য।